নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি সবাই ভালো আছেন। তো ত্রিপুরা দর্পণ প্রকাশিত আজকের বেশি বিশেষ বিশেষ খবরটি হলো, খাদ্যে বিষক্রিয়ায় বহু ছাত্রী অসুস্থ। রাজধানী আগরতলার বুকে বুজ্ঝং উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে স্কুল শুরুতেই আচমকা অসুস্থ হয়ে পড়েন একের একসঙ্গে বহু সংখ্যক ছাত্রী। ফলে স্কুলে ছুটে যেতে হয় একাধিক অ্যাম্বুলেন্স। স্কুলের মধ্যেই পরপর বেশ কয়েকজন ছাত্রী অসুস্থ হওয়ার ঘটনায় ব্যাপক চাঞ্চল্য দেখা দেয়। আহত ছাত্রীদের দ্রুত জিবি হাসপাতালে পাঠানো হয়। প্রাথমিকভাবে স্কুলের শিক্ষকদের দাবি, ইন ইন্দ্রনগর মহারাজা বীর বিক্রম সোসাইটি পরিচালিত হোস্টেলে থাকা ছাত্রীরাই অসুস্থ হয়েছে। আহত ছাত্রীরা অধিকাংশ জনজাতি। প্রাথমিকভাবে অভিযোগ, হোস্টেলের খাবারে কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়ার জন্যই এই ঘটনা। যদিও সেই হোস্টেল কর্তৃপক্ষ দাবি করেছে বারো বিরানব্বই জন ছাত্র রয়েছে, সবাই একই খাবার খেয়ে স্কুলে গেছে। রাজধানীর মহারানী তুলসীবতী স্কুল সহ বিভিন্ন স্কুলের ছাত্রীরা এই হোস্টেলে থাকেন। ফলে অন্যান্য স্কুলের ছাত্রীদের শারীরিক অবস্থার বিষয়টি তদন্ত সাপেক্ষ রয়েছে। একসঙ্গে এত সংখ্যায় ছাত্রী অসুস্থ হওয়ার পর রাজ্য প্রশাসনের রীতিমতো ছুটোছুটি শুরু হয়েছে। অসুস্থ ছাত্রীদের চিকিৎসার খোঁজখবর নিচ্ছেন খোদ মুখ্যমন্ত্রী। স্কুলে ছুটে গেছেন পশ্চিম জেলাশাসক সহ প্রশাসনিক টিম। হোস্টেলে পাঠানো হয়েছে স্বাস্থ্য দপ্তর টিম। সংগ্রহ করা হচ্ছে খাবার নমুনা। ঘটনার বিবরণে জানা যায়, বৃহস্পতিবার বুজ্জং বালিকা বিদ্যালয়ে দুপুর দুপুরের বিভাগে পড়াশোনা শুরু হওয়ার ঠিক আগ মুহূর্তে ছাত্রীরা একের পর এক পেট ব্যথায় অস্থির হতে শুরু করে। এমনকি কয়েকজন ব্যথা সহ্য করতে না পেরে কান্নাকাটি শুরু করে দেয়। একযোগে শুরু হয় পেট ব্যথা, বমি এবং অন্যান্য শারীরিক উপসর্গ। ছাত্রীদের পরপর এভাবে অসুস্থ হওয়ার ঘটনায় আতঙ্কিত আতঙ্ক ছড়িয়ে পড়েছে গোটা স্কুল জুড়ে। তখন স্কুলের শিক্ষক শিক্ষিকারা অসুস্থ ছাত্রীদের প্রাথমিক চিকিৎসা প্রদানের ব্যবস্থা করেন, কিন্তু কয়েকজন ছাত্রী রীতিমতো ছটফট শুরু করে। পরে স্কুল কর্তৃপক্ষ তড়িঘড়ি অ্যাম্বুলেন্সে খবর দিয়ে অসুস্থ ছাত্রীদের হাসপাতালে পাঠায়। পরপর তিনটি অ্যাম্বুলেন্সে পনেরো জনের বেশি ছাত্রীকে জিবি হাসপাতালে পাঠানো হয়। অসুস্থ ছাত্রীরা সবাই ইন্দ্রনগর মহারাজা বীর বিক্রম সোসাইটি পরিচালিত হোস্টেলের ছাত্রী। বর্তমান জিবি হাসপাতালে একাধিক ছাত্রী চিকিৎসাধীন রয়েছে। একই হোস্টেলের আরও পঁয়ত্রিশ জন ছাত্রী স্কুলে বিশেষ নজরদারিতে ছিল। স্কুল কর্তৃপক্ষ স্কুলে অবস্থানরত ছাত্রীদের শারীরিক অবস্থার খোঁজ খবর রাখছেন বলে ঘটনাস্থল গিয়ে জানিয়েছেন পশ্চিম জেলাশাসক বিশাল কুমার।
জেলাশাসক বলেন, আহত ছাত্রীদের অভিভাবকদের খবর জানানো হয়েছে এবং ছাত্রীদের অধিকাংশ স্থিতিশীল অবস্থায় রয়েছে। অন্যদিকে ঘটনার পর মুখ্যমন্ত্রী জিবি হাসপাতালে অসুস্থ ছাত্রীদের শারীরিক অবস্থার খোঁজখবর করে উন্নত চিকিৎসা ব্যবস্থা করতে চিকিৎসকদের নির্দেশ দিয়েছেন। একইভাবে স্বাস্থ্য দপ্তরের একটি টিম নির্দিষ্ট সেই হোস্টেলে গিয়ে খাবারের নমুনা সংগ্রহ করে বিষয়টি খোঁজখবর শুরু করেছে। প্রাথমিকভাবে জানা গেছে, হোস্টেলের ছাত্রীরা স্কুলে যাবার আগে ডাল ভাত খেয়েছিল, কয়েকজন আবার বাইরে থেকে চিপস খেয়েছেন। ঠিক কোন ধরনের খাবারে কী ধরনের প্রতিক্রিয়ায় এই রোগের কারণ তা এখনও পর্যন্ত নিশ্চিতভাবে জানা যায়নি। অভিভাবক মহল এই ঘটনা হোস্টেলের কর্তৃপক্ষের বিরুদ্ধে তদন্তক্রমে শাস্তির দাবি তুলেছেন। ধারণা করা হচ্ছে, হোস্টেলে খাবার তৈরি করার সময় অসতর্কতায় কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া হয়েছিল, যা ছাত্রীদের অসুস্থতার কারণ। স্বাস্থ্য দপ্তর সহ পুলিশ প্রশাসনের টিম সেই হোস্টেলে গিয়ে বিষয়টি তদন্ত করছে। ঘটনার পর মুখ্যমন্ত্রী জিবি হাসপাতালে ছুটে এসেছে। অসুস্থ ছাত্রীদের শারীরিক অবস্থার খোঁজখবর করে উন্নত চিকিৎসা ব্যবস্থা করতে চিকিৎসকদের নির্দেশ দিয়েছে। এই ঘটনায় তদন্তর জন্য দপ্তর একটি তদন্ত কমিটি গঠন করেছে। তদন্ত কমিটির কাজ শুরু করেছে। অন্যদিকে ঘটনা খবর পেয়ে বামপন্থী ছাত্র সংগঠন জিবি হাসপাতালে ছুটে যায় এবং ছাত্রীদের দ্রুত সুস্থতা কামনা করার পাশাপাশি ঘটনার তদন্তের দাবি করে। এদিকে মুখ্যমন্ত্রী নির্দেশে মহারাজা বীর বিক্রম ওয়েলফেয়ার সোসাইটির হোস্টেলের ওয়ার্ডেন ও কেয়ারটেকারকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। এর আগে তাদের শোকজও করা হয়েছে।